প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে agro sp YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আপনারা এই যে এখন আমার সামনে দুটো সুন্দর ফুটফুটে খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই দুটা খরগোশের বাচ্চা আমাদের খামারে নতুন যুক্ত হয়েছে। তো বাচ্চা দুটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খরগোশের বাচ্চা দুটি আমি আমাদের শ্যামনগর উপজেলার কবুতরের হাট থেকে কিনেছি। আজকে যেহেতু শনিবার, তো শনিবার আমাদের এখানে হাটবার থাকে, তো আমি কবুতরের হাট থেকে খরগোশের বাচ্চা দুটি কিনেছি। আর এই বাচ্চা দুটি মূলত আমি আমার নিজের জন্য না, আমার ছোটো বোনের জন্য কিনছি। ও অনেকদিন থেকে খরগোশের বাচ্চা নেওয়ার জন্য পাগলামি করছে, অনেক কান্নাকাটি করছে, তাই আর কি ওকে নিয়ে আজকে খরগোশের বাচ্চা কিনতে গিয়েছিলাম। প্রথমে আমরা একটি ফার্মে গিয়েছিলাম, তো সেখানে পাইনি। তো তারপর মনে উঠলো যে আজকে তো হাটবার, তাই আমরা আবার সেখান থেকে ব্যাক করে আমাদের উপজেলার হাটে গিয়েছিলাম। তো সেখান থেকে আর কি বাচ্চাগুলো কিনে নিয়ে আসছি। বাচ্চা দুটি বাড়িতে নিয়ে আসার পরে আমাদের থেকে আর কি আমাদের বাড়ির বিড়ালটাই বেশি খুশি ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিড়ালের বাচ্চাটি এদের দুজনের সাথে কিভাবে খেলা করছে। বিড়াল বাচ্চাটি আসলে আর কি ওর একটা খেলার সঙ্গী পেয়েছে, এই জন্য ও অনেক আনন্দ করছে। তো এটা দেখে আমাদেরও অনেক ভালো লাগছিল। তো ভিউয়ার্স, আমরা এই বাচ্চাগুলো কত টাকা দিয়ে নিলাম এবার এটাই জানাবো আপনাদের। আমার এই যে দুইটা খরগোশের বাচ্চা নিয়েছি, প্রতি পিসে একশো টাকা করে নিয়েছে। প্রথমে দুইটা আড়াইশো টাকা বলছিল, তারপরে আর কি আমরা দরদাম করে দুইটা দুইশো টাকা দিয়ে নিয়ে আসছি, অর্থাৎ পার পিস একশো টাকা পড়ছে। আর এই খাঁচাটা নিয়েছে একশো পঞ্চান্ন টাকা। আর যে খাবারের পাত্র দেখতে পাচ্ছেন এটা নিয়ে এসেছে পনেরো টাকা। এই সব মিলিয়ে আর কি তিনশো সত্তর টাকায় আমাদের এই সেট আপটা তৈরি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।